দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর স্বার্থে ভাগাভাগি হলে পরে তখন আর আদর্শের দৌড় কতটুকু থাকে। আমি সব দলের কথা বলছি, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাতে ইসলামী। দুই তিনটা উদাহরণ দিই আপনাদেরকে। ক্ষমতায় আসার জন্যে আওয়ামী লীগ তার একেবারে, তারা যখন ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে পছন্দ করে না, ছিয়ানব্বই এই ধর্মভিত্তিক দলগুলোর সঙ্গে তারা আপোষে গেল এবং আপোষে গিয়ে তারা মোটামুটি একটা লিখিত চুক্তি পর্যন্ত করলো। আচ্ছা, তারপরে হেফাজতে ইসলাম যখন দুই হাজার তেরো সালে খুব বেশি হুলস্থুল শুরু করলো, সরকার বিরোধী একটা অবস্থান নিল, বিএনপির সঙ্গে তাদের একটা কানেকশন, তখন হেফাজতকে মোটামুটি সাইজ টাইজ করে তারপরে কয়েক বছর বলা হয় যে আওয়ামী লীগের সময় ডক্টর হাসান মাহমুদ ডক্টর হাসান মাহমুদ তিনি লিয়াজু করেছেন, আর বিভিন্নজন লিয়াজু করে হেফাজতকে তার কবজায় রাখার চেষ্টা করেছেন। কিছু নেতাকে গেলে জেলে, কিছু নেতাকে বাইরে, আবার হেফাজতের লোকজন দল বেঁধে গেছে স্বরাষ্ট্রমন্ত্রী তখনকার আসাদুজ্জামান খান কামালের কাছে, তাদেরকে ছেড়ে টেড়ে দিয়ে একটা ধামাচাপা সাইজ করে রেখেছে। মূল ইন্টারেস্টটা কোথায়, ধর্ম না ক্ষমতার ভাগাভাগি? এবার আসেন আরেকটু স্পেসিফিক জায়গায়। বিএনপির সাথে জামাত ইসলামের যে একটা গভীর সম্পর্ক প্রায় দুই দশকের, সেই গভীর সম্পর্কে ফাটল ধরল কই? জামাত তার রাজনৈতিক সুবিধার জন্য যখন বলল যে চাঁদাবাজ এবং দখলদারদের কোনো জায়গা নেই, শিক্ষা প্রতিষ্ঠানের অস্ত্রধারীদের জায়গা নেই, বিএনপি তার গায়ের উপর এটা নিল, লেগে গেল জামাত আর বিএনপির মধ্যে ঝগড়া। এবার ধরেন ইসলামী স্কলার হিসেবে মৌলানা মামুনুল হক বা মিজানুর রহমান আজহারি যখন আওয়ামী লীগ বক্তৃতা দিতেন এবং সেই বক্তৃতাগুলো আওয়ামী লীগ সরকারের বিপক্ষে যেত, তখন বিএনপি তাদেরকে বন্ধু ভাবা শুরু করলো বা মোটামুটি অনেকটা সমমনা মনে করে তাদেরকে নিয়ে তারা কোনো নো কমেন্ট স্ট্র্যাটেজিতে চলে গিয়েছিল। মিজানুর রহমান আজহারি যখন এসে বললেন যে একদল লুটে পুটে খেয়েছে, আরেক দল খাওয়ার জন্য অপেক্ষায় আছে, সেটা আবার বিএনপি তার কাঁধে নিল। এবার মিজানুর রহমান আজহারি তাকে নিয়ে টানাটানি শুরু হলো। মানে বিচিত্র এই খাওয়া নিয়েই খাওয়া নিয়ে এখনকার মূল আলোচনায় যে মূল রিপোর্ট দেখেন, ঘটনা কোন জায়গায় গেছে। বলে না কাকের মাংস কাকেও খায় না, আজকাল খানেওয়ালারা তারা কি নিজের মাংস নিজে খাওয়া শুরু করেছে? আর না হলে বিএনপির মতো একটা দল, যেই দল এত ত্যাগ তিতিক্ষা করে, যার high command B N P chairperson Khaleda Zia, তিনি নিজে এখন কোনো বড় স্পেস না স্পিচ না দিলেও, বক্তব্য না দিলেও তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব তারেক, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ তারা বারবার বলছে যে ভাই প্লিজ থাম থাম, তোরা আর এইসব হাবিজাবি কাজ করিস না, যে অভিযোগ তাদের উপরে লুটপাট, চাঁদাবাজি, এইসবের দখলদারিত্বের।
কিন্তু ওই যে এক শ্রেণী খাই খাই পার্টি, বিএনপির অনেক মানুষ আফসোস করে বলেন এই খাই খাই পার্টি যে ঘাপটি মেরে আছে, এবং খাই খাই পার্টি আওয়ামী লীগের থেকেও খাই খাই ছিল, বিএনপিতে এসেও খাই খাই, এখন তাদের চেয়ে আর বড় বিএনপি নেই। এই খাই খাই পার্টি যখন বিএনপির ভেতরে ঢুকে গেছে, ঢুকে গিয়ে এমন খাওয়া শুরু করেছে। রাঙামাটির একটা উদাহরণ দেখেন, রাঙামাটিতে বাঘাইছড়ি উপজেলায় বিএনপির সহসভাপতি, রানিং সহসভাপতি মিস্টার নাসির, এই নাসির সাহেবের শ্বশুর বাড়িতে গিয়ে চাঁদা চেয়েছে কে জানেন? চাঁদা শুধু চায়নি, চাঁদা নিয়েছেও। চাঁদা নিয়েছে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের লোকজন। নাসির সাহেবের শ্বশুর বাড়ি গিয়ে ঘেরাও করেছে, ঘেরাও করে বলে এই বাড়িতে খাগড়াছড়ি থেকে এক আওয়ামী লীগ এসে পালাইছে, পালাইছে তো পালাইছে, এখন বলে যে দাও তাদেরকে আমার হাতে। আর তার শ্বশুরবাড়ির লোকজন বলছে না এই কথা ঠিক না, হুলস্থুল করে টোরে কয় ঠিক আছে আওয়ামী লীগ টাওয়ামী লীগ বাদ দাও, আমাদের দেওয়া টেওয়া লাগবে না, দিলে দাও দুই লক্ষ টাকা। সারা রাত নানান নাটকীয়তার পর সেখানে নাসির সাহেবও গেলেন, বিএনপি সহসভাপতি গেলেন, আর তার দলেরই ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের উপজেলা ইউনিট, পৌর ইউনিটের সদস্য সচিব, সভাপতি কোথাকার, তারা মিলে ওখানে তার শ্বশুরের কাছ থেকে চাঁদা, মানে সহসভাপতি শ্বশুরের কাছ থেকে চাঁদার জন্যে সারা রাত সিনেমা টিনেমা করে পঁচিশ হাজার টাকা বেচারা ধরায় দিচ্ছে। বলছে আমার শ্বশুর গরিব মানুষ, আর নাইটাই ভাগো, তাও যায় না, পঁচিশ হাজার টাকায় মানবে না, তাদের দুই লাখই লাগবে। নানান কিছু বইলা স্থানীয় বিএনপির লোকজনের সহযোগিতা নিয়ে নাসির সাহেব তার শ্বশুর বাড়ির রক্ষা করছে। রক্ষা তো করছে, নাসির সাহেব তো বিএনপি করে, বেচারা প্রেস্টিজের ব্যাপার, শ্বশুর বাড়ির কাছে তো মান সম্মান যায়। দিছে বিচার থানা বিএনপিতে, থানা বিএনপির সভাপতি আবার উল্টা নাসির সাহেবকে দিছে ফাপড়, কয় মিয়া তোমার শ্বশুর বাড়িতে আওয়ামী লীগ থাকে কেন, চাঁদা টাদার কোনো ঘটনা ঘটেনি। নাসির মিয়া তো থাকার লোক না, তিনি আবার গেছে জেলা বিএনপিতে, লিখিত অভিযোগ দিচ্ছে। জেলা বিএনপি সেটা আবার গুরুত্বের সাথে নিয়ে এই ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল জেলা কমিটির বলছে তদন্ত করো, আর ওই যে পঁচিশ হাজার টাকা এটা ফেরত দাও। আর কি কাহিনী গল্প বলা লাগে, কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। তো এই যদি হয়, আর হাইব্রিডরাই সব কি এসে এগুলো করতেছে, এগুলো থামার লক্ষণ কি? এগুলা যতই বলতেছে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার হচ্ছে হচ্ছে, তো এই দুর্বলতাগুলো দিলে অপপ্রচার হবে না? আপনাদের তো প্রতিপক্ষ আছে, প্রতিপক্ষ তো এখন স্ট্রং, অনেক স্ট্রং। তাদেরকে দুধকলা দিয়ে সাপ যদি পেলে থাকেন, আপনারাই পেলেছেন, তাহলে তারা এখন সুযোগ বুঝে ছোবল দিচ্ছে। আপনারা আগে এদেরকে সামলান না, এই খাই খাই পার্টি সামলান। খাই খাই পার্টি না সামলালে সেই মূল্য আপনাদের দিতে হলে তথা বাংলাদেশের জনগণেরকে অনেককে তো দিতে হবে নাকি? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে আপনাদের সাথে। আমি আতিক রহমান, পূর্ণিয়া।